এলো ঘরে আরে দুলা জানি প্রতিবাদা গৌরী
আজকে আমাদের অষ্টম প্রহরের কিন্তু লাস্ট দিন, লাস্ট পর্ব যেটাকে বলা হয়, সেটাই লাস্টের দিন কেমন কি হচ্ছে সেটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করছি। তো পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে, পুরো ভিডিওটা দেখো এবং কমেন্টে আমাকে জানাও একটা গ্রামের অষ্টম প্রহর ঠিক এমনভাবেই হয়। তো প্রথম থেকে কিন্তু দেখিয়ে আসি যে কেমনভাবে কি হচ্ছে, সেই জন্য লাস্ট ভিডিওটাও দিয়েই দিলাম। তো সেটা অবশ্যই কিন্তু জানাবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে কিন্তু ফলো করে দিবে।
মালাকে নবীরে রে গৌর এলো ঘরে নগর ভবন করে গৌর এলো ঘরে আরে গৌর এলো ঘরে আমার নিতাই এলো ঘরে।
ঘরে গৌর এলো ঘরে আমার নিতাই এলো ঘরে,
গৌর এলো ঘরে আমার নিতাই এলো ঘরে।
আরে দুলাজানি প্রতিবাদ গৌরী আমার এমনি থাকুক যুগল ওরাই কিশোরী, এমনি থাকুক যুগল
ওরাই কিশোরী এমনি ঠাকুর যুগল,
ওরাই কিশোরী
এমনি ঠাকুর যুগল।
ঘেরা হেরি ঘেরা ঘেরি ধরা ধরি বাহু,
ঘেরা হেরি ঘেরা ঘেরি ধরা ধরি বাহু,
ঘেরা হেরি ঘেরা ঘেরি ধরা ধরি বাহু,
ঘেরা হেরি ঘেরা ঘেরি ধরা ধরি বাহু।
আর পূর্ণিমার চাঁদ যেন আসিল না,
মাখরে তোমাদের ধুলা ধুলা গায়ে মাখরে তোমাদের
গোপীগণের চোখে জলে ধুলি হলো কাদা,
গোপীগণের চোখের জলে ধুলি হলো কাদা,
গোপীগণের চোখে জলে ধুলি হলো কাদা,
গোপীগণের চোখের জলে ধুলি হলো কাদা। দিন গেল রে হরি বল রে দিন গেল রে হরি বল রে দিন গেল।
হরি বল হরি বল বদন ভরিয়ে বল,
হরি বল হরি বল বদন ভরিয়ে বল,
হরি বল হরি বল বদন ভরিয়ে বল,
হরি বল হরি বল বদন ভরিয়ে বল।
তোমার হরি নামে নামে বাঁধো ভেলা,
তোমার হরি নামে নামে বাঁধো ভেলা।
ওরে ওরা কোনায় রাধিত মনে জ্বালা হরি বল,
ওরে ওর কোনায় রাধিতর মনের জ্বালা হরি বল।
আরে নিতাই এসেছে গৌর আনন্দে হরি বল, হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
হরি বল।
বলিয়ে শ্রী চৈতন্য শ্রী অবধূত শ্রী রাধা রানী কি
জয়,
মদন মোহন কি চৌষট্টি মহান্ত কি দ্বাদশ গোপাল কি ছয় চক্রবর্তী কি অষ্ট কবিরাজ কি গুরুবর্গ কি চ্যানেল খ্যাত।
জয়, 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 উচ্চ স্বরে জয়, জয়।
তাই প্রত্যেক ভক্তবৃন্দকে জানাই আপনারা যথাসময়ে চলে আসবেন।
লাস্টের দিন যতগুলো ভক্ত এখানে উপস্থিত ছিলেন ততজনকে কিন্তু খাওয়ানোর অর্থাৎ প্রসাদ খাওয়ানোর কিন্তু ব্যবস্থা রাখা হয়েছিল। প্রথম দিন যেমন মা, কাকিমা এবং বৌদিরা সকলে মিলে প্রসাদ দিচ্ছিল, তেমনই লাস্টের দিনও কিন্তু তারাই প্রসাদ দিচ্ছে।
শুরুটা আনন্দের হলেও শেষটা কিন্তু বেদনাদায়ক, এটাই স্বাভাবিক। কারণ শুরুটা শুরুর সময় কিন্তু অনেকেই ছিল এবং এই গ্রাউন্ডটায় অনেকেই পুরো লোকজনে ভর্তি ছিল এবং একটা প্যান্ডেল তৈরি হচ্ছিলো, সেইটা একটা আলাদাই মজা ছিল। কিন্তু শেষটা এভাবে প্রসাদ রাখার পাত্র ধোয়াধুয়ির কাজ করেই কিন্তু শেষ হচ্ছে, এটাই তো স্বাভাবিক। পরের বছর কিন্তু আবার এরকম অষ্টম প্রহর হবে, আপনাদের সাথে পরের বছর আবার এরকম ভিডিও শেয়ার করব। আপনাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো এতটুকুই তো সাপোর্ট চাইছি, সাপোর্ট ছাড়া কিন্তু এগাতে পারবো না। এই পর্যন্ত ভিডিওটা দেখাচ্ছে অন্য কোনো একটা ভিডিওর সাথে।